ইতিমধ্যেই সিম কার্ডকে নিয়ে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। বন্ধুরা, যদি আপনাদের জিও, এয়ারটেল, ভিআই বা বিএসএনএল সিম থাকে তাহলে অবশ্যই এই নিয়মটি আপনাদের প্রত্যেককেই জানতে হবে, না হলে হঠাৎ করেই আপনাদের সিম বন্ধ হয়ে যেতে পারে। তো এই নিয়ে কি নতুন নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল এর মতো প্রধান টেলিযোগাযোগগুলি কোম্পানিগুলি তাদের সিম কার্ড অ্যাক্টিভ করার নিয়ম পরিবর্তন করেছে। অ্যাক্টিভ করার কি নিয়ম এসেছে আপনাদেরকে জানতে হবে। এই নতুন নিয়ম অনুযায়ী ব্যবহারকারীদের তাদের সিম কার্ড অ্যাক্টিভ রাখতে নিয়মিত রিচার্জ করতে হবে। গ্রাহকদের ভালো সেবা নিশ্চিত করা এবং নেটওয়ার্কের গুণগত মান উন্নত করার উদ্দেশ্যেই এই পরিবর্তন করা হয়েছে। আজ আমরা এই নিয়ম সম্পর্কে বিস্তারিত জানব, যেখানে রিচার্জ যদি আপনারা না করেন তাহলে সিম কার্ড কত দিন অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ কোন ধরনের রিচার্জের প্রয়োজন আছে এবং এই নিয়মগুলি আপনার ওপর কী প্রভাব ফেলবে তা জানবো এই ভিডিওটিতে। জিও তার গ্রাহকদের জন্য কিছু নতুন নিয়মও চালু করেছে। কী নিয়ম চালু করেছে সেটা আমরা দেখে নেব। ইতিমধ্যেই জিওর তরফ থেকে যে নিয়মটি চালু করা হয়েছে, দেখুন এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে, জিও ব্যবহারকারীদের প্রতি নব্বই দিনে কমপক্ষে নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে। অর্থাৎ যদি আপনারা jio sim ব্যবহার করেন এবং নব্বই দিনের মধ্যে যদি আপনারা নিরানব্বই টাকা রিচার্জ না করেন তাহলে আপনাদের যে সিম কার্ড রয়েছে সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট পর্যন্ত করে দেওয়া হবে। অ্যাক্টিভেশনের সময়কাল, সিম কার্ড রিচার্জ না করলে সর্বোচ্চ একশো আশি দিন অ্যাক্টিভ থাকবে। ইনকামিং কল রিচার্জ করার পর নব্বই দিন চলবে। সেই সেবা শুধুমাত্র রিচার্জের বৈধতা থাকাকালীনই থাকবে। জিও তাদের প্রাইম সদস্যদের জন্য কিছু অতিরিক্ত সুবিধাও ঘোষণা করেছে, অর্থাৎ প্রাইম সদস্যদের তাদের তিরিশ দিনের সময়কাল দেওয়া হবে, যার মধ্যে তারা ইনকামিং কল পেতে পারে। তো বুঝতেই পারছেন, জিও তরফ থেকেও কিন্তু নতুন নিয়ম চালু করা হয়েছে। সিম কার্ড রিচার্জ না করলে আপনাদের সিমটি একশো আশি দিন পর্যন্ত বৈধতা থাকবে, তারপর সিমটি সম্পূর্ণরূপে বন্ধ করা হয়ে যাবে। এবং ইনকামিং যে কল রয়েছে সেই ইনকামিং কল দেখুন এখানে রিচার্জ করার নব্বই দিন পর্যন্ত ইনকামিং কল চলবে, পরবর্তীতে ইনকামিং কলের যে পরিষেবা সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার দেখে নেব এয়ারটেলের তরফ থেকে কি নিয়ম চালু জারি করা হয়েছে। সিম অ্যাক্টিভ করার ক্ষেত্রে এয়ারটেল তাদের সমস্ত ব্যবহারকারীদের এখানে নব্বই দিনে কমপক্ষে একশো ন টাকা রিচার্জ করতে হবে। অর্থাৎ নব্বই দিনের মধ্যে যদি আপনারা একশো ন টাকা রিচার্জ না করেন তাহলেও কিন্তু আপনার সিমটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। অর্থাৎ আপনারা এয়ারটেলের প্রতি মাসে মাসে যে রিচার্জটি করান সেই রিচার্জ শেষ হয়ে গেলে আপনাদের যে আউটগোয়িং কল, অনগোয়িং কল সমস্ত কিছু পরিষেবা কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি আপনারা এয়ারটেলের thanks অ্যাপের মাধ্যমে প্রোগ্রামের যদি কাস্টমার হয়ে থাকেন তাহলে এক্সট্রা আপনারা পঁয়তাল্লিশ দিনে, দেখুন এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, thanks প্রোগ্রামের আওতায় কাস্টমারদের কিছু অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে। Thanks programme সদস্যদের পঁয়তাল্লিশ দিনের অতিরিক্ত সময়কাল দেওয়া হবে, তারপরেই সিম কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। তাছাড়া এয়ারটেলের যে বাকি গ্রাহকরা রয়েছে রিচার্জ শেষ হওয়ার পরেই আপনাদের ইনকামিং এবং আউটগোয়িং কল দুটোই কিন্তু এবার বন্ধ হয়ে যাবে এবং কিছুদিন পরে আপনার সিমটিও কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, এবার সমস্ত সিম কার্ডকে নিয়ে কড়াকড়িভাবে নতুন নিয়ম জারি করা হয়েছে এবং নতুন রিচার্জ প্ল্যানও কিন্তু লঞ্চ করা হবে। জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল সমস্ত সমস্ত রিচার্জ কোম্পানিগুলি তাদের নতুন রিচার্জ প্ল্যান নিয়ে আসবে, সে নিয়েও থাকবে ডেডিকেটেড ভিডিও। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।